ঘুগু দেখেছো ঘুগু ধরা যারা বলছে ভারতবর্ষের মুসলিমরা এদেশের নাগরিকত্ব পাবে না সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে সমস্ত প্রুফ সামনে আনতে হবে তাছাড়া এনআরসি রাও চলে যাবে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে মতো দেশ থেকে বার করে দেওয়া হবে শোনো বন্ধু আমার মনে হয় তোমার সারা পৃথিবীর ইতিহাস জানা নেই আমরা এই আদি নাগরিক আমাদের পিতা আদম আলিজি সালাম এ দেশের মাটিতে এসেছিলেন আরে তোমার তো জন্ম হয়েছে কালকে তুমি কি জানো ইতিহাসে সারা পৃথিবী স্বর্ণ লক্ষ্যে এই ইতিহাস আপনি পাবেন যে পৃথিবীর প্রথম মানব আদম আদমারিজি সালাম তিনি এই দেশের মাটিতে সর্বপ্রথম নেমেছিলেন আমরা সেই দেশের নাগরিক যতটা সস্তা নয় ঘুগু দেখেছ ঘুঘু ধরা ফাঁদ দেখি যতটা সস্তা ভাবছো অতটা সস্তা নয় আমাদেরকে তুমি বলছো নাগরিকত্বার প্রমাণ করতে তোমার নিজেরই নাগরিকত্ব ঠিক নাই আমরা এই দেশের আদি নাগরিক আমাদের উত্তরসূরি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি এই দেশের মাটিতে এসেছিলেন সর্বপ্রথম এবারে জিদ্দাতে নামলেন হাওয়া দুজন দুই ডাক থেকে দোয়া করছেন কি দোয়া করলেন ও জলাম না আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়াতহার হামনা লানা কুনালনা মিনাল খাসিরিন আল্লাহ দুজনায় ভুল করে দিয়েছি জুলুম করেছি অত্যাচার করেছি তুমি একটু ক্ষমা করে দাও আমাদের উপরে রহম করো বার বার যখন এই দোয়া করছেন আল্লাহ তালা গফর রাখিম ক্ষমাশীল বড়ই তিনি বললেন ঠিক আছে আর হাওয়া তোরা যখন দুজন এত বড় অনুতপ্ত হচ্ছিস দুজনকে ক্ষমা করে দিলাম দুজনকে ক্ষমা করে দিলেন আল্লাহ সব তালা আদমকে বলছেন আদম তোমাদের দুইজনকে বা পৃথিবী নামক একটি জায়গাতে পাঠাবো এই ইতিহাস সহজে আপনি শুনতে পাবেন না আউজুবিল্লা কেন পড়তে হয় সেটা বলছি আমি আর কেন বলছি এটাও বলবো তারপরে বলবো মানুষ সৃষ্টির রহস্য কি এবারে আল্লাহ তালা বলছেন আর হাওয়াকে পৃথিবী নামক জায়গাতে যেতে হবে আদম আলী মনে মনে ভাবছেন যে পৃথিবীতে যাব ঠিক আছে সমস্যা নেই আল্লাহ তালা বলছেন ভয় নেই সঙ্গে কে থাকবে মিস্টার ইবলিস ও আবার থাকবে তখন আদিম আলাহিসাল্লাম মনে মনে ভাবছেন যে একবার তো জান্নার থেকে বার করে দিলে শয়তান আমাদের চক্রান্ত করে আবার ও যদি আমাদের সাথে থাকে তাহলে কি বিপদ না হবে কি যে সর্বনাশ করবে আবার আল্লাহ তালা তখন বলছেন শোনো তোমাদের দুইজনকে পৃথিবীতে আমি এমনিতে পাঠাবো না তোমাদের দুইজনের জন্য একটি কেতাব থাকবে এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুইজন পৃথিবী নামক জায়গাতে জীবন জীবনযাপন করো তাহলে ইবিলি শয়তান তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না আরে এটা ইবলুসা শুনেছে আচ্ছা কেতাব কেতাবের বারোটা বাজাবো কেতাবে যা লেখা আছে সব পরিবর্তন করে দেবো আচ্ছা বলুন এবার একটা কথা বলি আদম থেকে নিয়ে ঈশারিহিসারাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসুরেশে ছিলেন এবং যে সমস্ত নবীদেরকে কেতাব দেওয়া হয়েছে যত সহিফা দেওয়া হয়েছে প্রতিটা সইফার কোন অস্তিত্ব আছে আচ্ছা আচ্ছা নয় আপনারা জানেন আবার তবী মোহাম্মদ সৌসলামের আগে যে নবী এসেছিলেন তার নাম ইসব